সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ জয়েন করার পর থেকে যুব সমাজের সুস্বাস্থ্যের কথা ভেবে এবং খেলার মাধ্যমে সুসম্পর্ক গড়ে ওঠার লক্ষ্যে জেলার বিভিন্ন থানা এলাকায় ফুটবল খেলার আয়োজন করে চলেছেন। সেই মতোই পুলিশ সুপারের নির্দেশে সিআই সুমিত তালুকদারের নেতৃত্বে Beldanga থানার কাপাসডাঙ্গা নোনাগাড়ি খেলার মাঠে দশ দিন ব্যাপী চব্বিশ দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। বুধবার দুপুর দুটো নাগাদ এই খেলার শুভ সূচনা করেন জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, এসডিপিও উত্তম গড়াই Beldanga, Beldanga র বিধায়ক হাসানুজ্জামান, পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা, বিডিও Beldanga এক রবীন্দ্রনাথ অধিকারী সহ জেলার একাধিক বিশিষ্টজনেরা।
যদি পাই করেছে, শুরু করো। তুলেছি, আপন করে নিয়েছি।
আজকে এই পুলিশ আহ, প্রশাসন দিক থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে এই টুর্নামেন্ট। টোটাল এখানে চব্বিশটা টিম পার্টিসিপেট করবে। ইন কামিং দশ দিন মধ্যে আমরা পুরো টুর্নামেন্ট শেষ করব। আর এই টুর্নামেন্টের নাম যে আপনারা সবাই জানেন, আহ, যে সম্প্রীতি কাপ টুর্নামেন্ট করা হচ্ছে, এই এই নাইন্থ এডিশন আছে। এর আগে আটটা সম্প্রীতি কাপ হয়েছে, লেকিন এখন আমার মনে হচ্ছে এখন সবচেয়ে বেশি সম্প্রীতির যে দরকার আছে ও এখন Murshidabad কে আছে ডেফিনেটলি, because recently যে কিছু ছোট যে ঘটনাগুলো হয়েছে লাস্ট ছ সাত মাস থেকে, খুব সুন্দরভাবে লোক এখানে উম, দুটা কমিউনিটি সবই খুব সুন্দরভাবে থাকছে এখানে। তো আশা করছি যে এই যে সম্প্রীতি কাপের যে মেসেজ মেসেজ আছে কি সব আহ, মিলিয়ে মিশে থাকতে, তো এদের জন্য আমরা আহ, আহ, যে লোকাল ছেলেগুলো আছে, লোকাল যে ক্লাবগুলো আছে, ওকে আমরা এঙ্গেজ করেছি। এখানে যে চব্বিশটা টিম আছে, সব অঞ্চল, সব মিউনিসিপ্যালিটি, ডিফারেন্ট ওয়ার্ড ওয়ার্ড থেকে পুরো টিম আছে। তো আহ, এর মধ্যে আমাদের যে পলিটিক্যাল যে এস্টাবলিশমেন্ট আছে, আমাদের দুজন এমএলএ সাহেব আছেন, এমএলএ রেজিনগর, এমএলএ Beldanga, দুজনের আইন পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি সব দিক থেকে আমরা অনেকটা সুযোগ পেয়েছি। তো আহ, এই জন্যে সবাইকে আপনার মাধ্যমে আমরা আহ, ধন্যবাদ জানাতে চাইছি। আর গেম খুব সুন্দরভাবে আজকে জমেছে। আশা করছি কামিং দশ দিন মধ্যে বিনা কোনো ইস্যু হয়ে খুব সুন্দরভাবে ম্যাচ শেষ হবে। এর পারপাস এই ছিল কি নতুন ছেলেবেলের সঙ্গে পুলিশের একটা কানেকশন। এর আগে আমরা পাঁচটা ছটা থানায়, শক্তিপুর থেকে সাগরপাড়া, আহ, রানীনগর, সব জায়গায় আমরা টুর্নামেন্ট করেছি। ইসলামপুরে হাফতা দশ দিন আগে ইসলামপুরে হলো। এই এখানে Beldanga চুকি অনেক বড় থানা, অনেক বড় বড় এরিয়া, অনেক লোক আছে, এই জন্য এখানে টিম সবচেয়ে বেশি আছে আর সবচেয়ে বেশি দিন এখানকার টুর্নামেন্ট চলবে। তো আশা করছি খুব সুন্দরভাবে হবে। আমাদের যে মেন পারপাস আছে লোকাল লোকের সঙ্গে কানেকশন, পুলিশের কানেকশন, সে আমরা আশা করছি আমরা এর মধ্যে ডেফিনেটলি সাকসেস পাবো। না দেখার পরেই তো আমরা এই চিন্তা ভাবনা করেছি কি এখন যে একটু নর্মালি নাইনটি নাইন পার্সেন্ট জনতা ভালোই আছে আর ভালোই থাকে সবসময়। হার্ডলি এক দু পার্সেন্ট লোকই আছে যে একটু এরকম একটা অপরচুনিটির ফিরাকে থাকে কি কিছু হলে আমরা গন্ডগোল করব, তো ওদের জন্যই তো পুলিশ আছে। আর এ যে ম্যাচগুলো আছে, এর আমাদের পুলিশ আর পাবলিক যে বন্ড আছে যত স্ট্রং হবে তত আমরা এই যে এক আধা পার্সেন্ট লোক আছে একে আমরা ঠিকঠাক ঠিক করে আমরা ট্যাকল করতে পারবো। এই জন্যই টুর্নামেন্টগুলো রাখা হয়েছে। কার্তিক লড়াই যেন আমরা রেডি আছি, সব টুর্নামেন্ট সব টিম টিম সঙ্গে যত কমিটিগুলো আছে অলরেডি মিটিং হয়ে গেছে, কে কোথায় থেকে যাবে, কোন রুট, কোথায় থেকে কি হবে, লোক কত সময় হবে, সব সব ফাইনালাইজ আছে। আশা করছি কিচ্ছু হবে না। আপনি দেখেছেন দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা, সব Beldanga তে সব সব রকম পূজা হয়, একটাও পূজা বাদ নেই। আর ওর আগে আমাদের ওখানে মহরম হয়েছে, বকরিদ হয়েছে, এগুলো তো খুব সুন্দরভাবে। চালিসা হয়েছিল যে চাল্লিশ দিন, ওর কোনো জায়গা আমি এর আগে দেখিনি, লেকিন চাল্লিশ দিন এখানে শক্তিপুর, beldanga এগুলোতে চাল্লিশ দিন চালিসা চলে, খুব সুন্দরভাবে হয়েছে, কোনো জায়গায় কোনো ইস্যু হয়নি। আশা করছি কিচ্ছু হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে। ধারণা ধারণা যে ছিল ওর থেকে একদম উল্টা পেয়েছি। কাপাসডাঙ্গা ব্যাপারে তা সবসময় আমরা নেগেটিভই শুনেছি, লেকিন এখন যে এসে দেখছি যে এরকম লোক সাথে আছে। লাস্ট ছ মাসে আমরা দেখি এ তো হতে পারেনি কি আমরা কেউ গ্যারেন্টি নিতে পারবে না কি কিচ্ছু হবে না, নাই ঘটনা তো হবেই, কিছু না কিছু, অত মানুষ থাকছে কিছু তো হবেই। অনেক ডেফিনেটলি অনেক উৎসাহ আছে, অনেক লোক আছে এখানে। আজকে তো ফার্স্ট ম্যাচ, তো এরপর থেকে যত যত প্রচার প্রসার অলরেডি আমরা করেছি সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যম থেকে অনেকটা প্রচার করেছি, এরপরে যত ওর প্রচার বাড়বে ওর পাবলিক আসবে। লেকিন কাপাসডাঙ্গা অনেকটা চেঞ্জ আছে, যে আমি শুনেছিলাম ওর থেকে অনেক ঠিক।
আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দেবেন?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার। সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.